না বাবা, না না, ইয়াস,
আমার একটা ইয়েও কিনা লাগবো, একটু উষা টাইপের কিছু কিনা লাগবো।
এটা দাও, এটা দাও।
আবার বানাইয়া দিতে দি আবার
বানাইয়া দিলাম, তুমি পারলো বানাও।
আবার
বাচ্চাদেরকে যদি কিছু কিছু ছোট ছোট দায়িত্ব দেয়া যায় তাহলে বাচ্চারা ভীষণ খুশি হয়। ইয়াস তো ভীষণ খুশি হয় যখন আমি বলি কিচেনে আমাকে একটু হেল্প করে দিয়ে যাও ইয়াস, বা যখন ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়ে যায়, কাপড় আমি মেলতে যাই, তখন ইয়াসকে বলি যে আমাকে একটু একটু করে হেল্প করে দাও। তো ও ওয়াশিং মেশিন থেকে একটা একটা করে কাপড় আমার হাতে দেয়, আমি ওগুলা মেলে দিই। তো এইভাবে দেখা যায় বাচ্চারা অনেক Confidence পায় যে সে অনেক কিছু করতে পারে। কিন্তু আমরা মায়েরা অনেক সময় অনেক কিছু করতে দিই না, মনে করি ছোট বাচ্চা পারবে না বা ব্যথা পাবে। তো ওই সাবধানতা অবলম্বন করে পাশে থেকে যদি ছোট ছোট ঘরের কাজে বা যে কোনো কিছুতে যদি ইনভলভ করা যায় তাহলে বাচ্চারা অনেক Confidence নিয়ে বড় হয়। তো আমি ইয়াসকে করতে দিই, এই যে আজকে রুটি বানাচ্ছি, তো ও এই রুটিটাও নিজে বানিয়েছে।
ইয়াসে যে সুন্দর বানাইছে হুফা ইয়াস।
কি সুন্দর একটা রুটি বানিয়েছে। তো আজকে প্রথমবারের মতো ও রুটি বানালো। তো এইভাবে ওকে আমি ঘরের কাজে একটু একটু করে ওকে আমি ইনভলভ করি, তাতে করে ওর স্কিলগুলোও যে বাড়ে, আর ফ্যামিলিতে যে টাইম দিতে হবে বা ফ্যামিলির একসাথে সবাই মিলে কাজ করতে হবে, এই জিনিসটাও ও আস্তে আস্তে বুঝতে পারে। আমরা ছোটোবেলায় যেরকম দেখেছি যে কিচেনে মা কাজ করছেন, তো বাবা পাশে বসে থাকতেন, গল্প করতেন বা টুকটাক হেল্প করে দিতেন। এই জিনিসগুলো আমি ভীষণ মিস করি আমার ছোটোবেলাটা।
মদা আমরা বানাচ্ছি।
হ্যাঁ।
তো আমাদের সময়, আমাদের ছোটোবেলায় যারা ধরেন নব্বই, উননব্বই, একানব্বই এরকম সালে জন্মগ্রহণ করেছেন, তারা অবশ্যই ছোটোবেলাটা অন্যরকমভাবে দেখেছেন। এরকম এত বেশি সোশ্যাল মিডিয়া বা এত বেশি যে সবসময় টিভি বাচ্চাকে দিয়ে দেওয়া বা মোবাইল একটা দিয়ে বসিয়ে রাখা, আমাদের সময় তো এরকম ছিল না। আমাদের সময় পারিবারিক বন্ধনটা খুব স্ট্রং ছিল। তো আমরা কি করতাম ছোটোবেলায়, মা যখন রান্না করতে বসতো তখন বাবা বসে পাশে বসে গল্প করতো, আড্ডা দিতাম, আমরা টুকটাক হেল্প করতাম, সবাই মিলে কাজ করতাম।